আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে সাত ব্যক্তির জন্য ফেরেশতা পর্যন্ত দোয়া করেন। সাত ব্যক্তির জন্য ফেরেশতা দোয়া করেন। তো এই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন, তো অবশ্যই বুঝতে পারবেন এবং এই আমলগুলা আগ্রহী হবে করতে। তো প্রিয় দর্শকেরা, সাত ব্যক্তির জন্য ফেরেশতা পর্যন্ত দোয়া করেন। এক নম্বর হলো অজু অবস্থায় ঘুমানো ব্যক্তিকে, আপনি ঘুমানোর পূর্বে অজু করে যদি ঘুমান, ওই ব্যক্তিকে ফেরেশতা পর্যন্ত দোয়া করে থাকেন, সুবহানাল্লাহ। দুই নম্বর হলো সালাতের জন্য মসজিদে অপেক্ষারত ব্যক্তি, সালাতের জন্য মসজিদে অপেক্ষা করতেছে। মুসলিম শরীফের হাদিস 619 নম্বর হাদিস। যদি আপনার উপর এগুলো আলামত পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ ফেরেশতা পর্যন্ত আপনাকে দোয়া করে থাকে। তিন নম্বর হলো প্রথম কাতারে সালাত আদায়কারী। চার নম্বর হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরূদ পাঠ করি। আমরা সবসময় ইনশাল্লাহ আমাদের রসুল সাল্লামের দুরূদ পাঠ করব, জিকির আজকার করবো ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সেই জিকিরের জাযা দিবেন। পাঁচ নম্বর হলো রোগী পরিদর্শনকারী, রোগী দেখভাল, অর্থাৎ কেউ রোগে আক্রান্ত হয়েছে, আপনি সেটা রোগ পরিদর্শন করে যাইতেছেন, রোগী দেখতে যাইতেছেন, এই ব্যক্তির জন্য ফেরেশতা দোয়া করে থাকেন। ছয় নম্বর হলো মুসলিম ভাইদের জন্য দোয়া ব্যক্তি, দোয়াকারী ব্যক্তি। মুসলমানের জন্য কেউ যদি মুসলমানের জন্য কেউ যদি দোয়া করে তাদের জন্য ফেরেশতা পর্যন্ত দোয়া করে থাকেন। মুসলিম শরীফে হাদিস 88 নম্বর হাদিসে এসেছে। সাত নম্বর হলো কল্যাণের পথে দানকারী ব্যক্তি, কল্যাণের পথে দানকারী ব্যক্তি, যে দান করলে কল্যাণ হবে, ভবিষ্যতে ভালো হবে, আল্লাহ তাআলা খুশি হবে, মানুষের উপকার হবে, উপকৃত হবে, জায়েজ পন্থায় হালাল পন্থায়, সেগুলো দানকারী ব্যক্তিকারীকেও ফেরেশতা পর্যন্ত দোয়া করে থাকেন, সুবহানাল্লাহ। এই প্রমাণটা হলো সহিহ বুখারী শরীফের হাদিস 1442 নম্বর হাদিসে এসেছে। তো সম্মানিত প্রিয় দর্শক, এই সাতটি আলামত ইনশাল্লাহ আপনার ভেতর যদি পাওয়া যায়, অথবা সাতটির মধ্যে যখন একটি, তাহলে আপনার ফেরেশতা পর্যন্ত আপনার উপর দোয়া করে থাকে, সুবহানাল্লাহ। তো সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো অনেকেই জানেন যে আমি জিন জাদু বান কুফরি ইত্যাদি বিষয়ে কোরআনিক সহিহ রুকিয়া ঝাড়ফুঁক চিকিৎসা দেই। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা যোগাযোগ করতে পারেন, ভিডিও টাইটেল নাম্বার দেওয়া হয়েছে। এবং যারা এগুলো বিষয়ে শিখতে চাইতেছেন, তদবির জগতে আসতে চাইতেছেন, ইসলামিক চিকিৎসা মানুষকে উপকার করতে চাইতেছেন, এগুলো চিকিৎসা শিখে অথবা চিকিৎসা নিতে চাচ্ছেন, তারা এই ভিডিওর টাইটেলের নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন। অল্প টাকায় চিকিৎসা দেওয়া হচ্ছে এবং চিকিৎসা শেখানো হচ্ছে। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।